আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা কয়দিন ধরে ভাবছি যে আমরা আম মাখা করে খাবো। তো প্রচণ্ড রোদ পড়ছে, রোদ পড়ার পরেও আমরা কয়দিন গেছে যে রোদ কাজের জন্য আম মাখা করে খেতে পারিনি। সেক্ষেত্রে সবাই মিলে আর কি আগে থেকে প্ল্যান করে রাখছি যে আজকে আমরা শেডের কাজ কাম করার পরে আমরা দুপুরবেলা আমাদের আম বাগানে গিয়ে আর কি আম মাখা করে খাবো। তো যেহেতু সবাই আমরা একসাথে চলি, সেক্ষেত্রে সবাই চলে আসছে যে আম মাখা খাওয়ার জন্য। তো প্রচণ্ড রোদ থাকার কারণে আমরা আমাদের আম বাগানেই চলে গেলাম আম মাখা করে খাওয়ার জন্য। তো বাসা থেকে একটা পাটি নিয়ে আসছি এবং পাটি আর আম মাখা করে খাওয়ার জন্য যা যা সরঞ্জাম দরকার সব কিছুই আমরা বাড়ি থেকে নিয়ে আসছি। তো মোটামুটি বাসা থেকে সব কিছু নিয়ে আসার পরে এখন আমাদের আম ভাঙতে হবে। যেহেতু 122টা আম গাছ আছে আমাদের আম বাগানে, সেক্ষেত্রে আমরা প্রতিটা গাছের থেকে একটা একটা করে আম পাড়ার চেষ্টা করব। যে গাছে একটু বেশি আছে সেই গাছ থেকে একটু বেশি নেওয়ার চেষ্টা করব। কিন্তু 118-22টা আম তো আমাদের লাগবে না, সেক্ষেত্রে আমরা যে গাছে একটু বেশি আছে সে গাছ থেকে নেওয়ার চিন্তা ভাবনা করছি। তো প্রতি গাছ থেকে একটা, খুব জোর হলেও দুইটা আম নেওয়ার চেষ্টা করব, যাতে আমাদের গাছের পরে কোনো এফেক্ট না পড়ে, যাতে বোঝাও না যায় যে আমরা আমগুলো ভেঙে ফেলছি। আম ভাঙা আমার হয়ে গেছে। তারপরে আমি ওদেরকে বলেছিলাম যে তোরা কিছু হাত বাড়িয়ে আম পাড়েক শতবেলা চলেক, আর আমি আম পেড়ে নিয়ে আসি। তো ওরা অনেকগুলো আম পেড়েছে, পাড়ার পরে আমি আম পেড়ে নিয়ে চলে আসছি। তো ওরা অনেকক্ষণ ধরে আর কি আমগুলো কুড়ছে, তো ওদেরকে সরিয়ে দিয়ে আমি একটু ওদেরকে হেল্প করে দিলাম, আমগুলো কোড়া শুরু করে দিলাম। অবশেষে আমগুলো সব কোড়া সম্পূর্ণভাবে কোড়া হয়ে যাওয়ার পরে এখন আমরা আম মাখাবো। তো বাসা থেকে আগে থেকেই আমরা কাঁচা ঝাল এবং সরিষা বাটাটা বাটনা করে নিয়ে আসছি, যাতে আমাদের এটা ওখানে গিয়ে না করা লাগে। আর চিনি, বিট লবণ এবং শুকনো ঝালের গুঁড়া এগুলো আমরা সাথে করে নিয়ে আসছি। নিয়ে আসার পরে খুব ভালোভাবে এগুলো মাখানো হয়ে গেছে। যেহেতু ঝালটা আমাদের বেশি হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে সবারই ঝাল লেগে গেছে। তো লাস্টের টুক মারুফ বললো সবাই রাখো, ওইটুকু আমি চুমুর দিয়ে খেয়ে নিচ্ছি। তো মোটামুটি মারুফ সবগুলো চুমুর দিয়ে খেয়েছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।